বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি ব্যারিস্টার Ahmed Al Farabee. আশা করি আপনারা সবাই ভালো আছেন। গুড নিউজ আরও একটা, আমাদের এই ভাইয়ের দুই বছরের ভিসা হয়ে গেছে, টু ইয়ার্স। আমি যদি এখান থেকে দেখাতে পারি যে একটু দেখেন, এখানে আমি একটু ঢেকে দিচ্ছি যেহেতু উনি অতটা আমি চাচ্ছি না চেহারাটা দেখাতে। দুই বছরের ভিসা, উনি এর আগেও একবার আমাদের মাধ্যমে করেছিল, প্রথমবার সিক্স মান্থের ভিসা ছিল ইউকে, ইংল্যান্ডের সিক্স মান্থের ভিসা ছিল। এখন ওনার এটা যখন শেষ হয়ে যায়, এক্সপায়ার্ড হয়ে যায়, আমি ওনাকে অ্যাডভাইস করলাম যে আপনি দুই বছরেরটা নিয়ে নেন এবং এটাও হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আলহামদুলিল্লাহ এই দুই বছরের ভিসা হয়ে গেছে। So many congratulations আপনাকে, welcome.
Thank you ভাইয়া। Thank you so much.
So আপনি তো সবসময় আমাদেরকে ভালো বলেনি, একটু যদি ক্লায়েন্টদেরকে রেফার করে দেন যে তাদের কি করা উচিত আমাদের সম্পর্কে, আমাদের সার্ভিস সম্পর্কে, তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়, সবার জন্যই, ক্লায়েন্টদের জন্য সুবিধা হয়।
ডেফিনেটলি. আসলে ভাইয়ার সাথে আমার জার্নিটা শুরু হয়েছে অলমোস্ট ধরতে গেলে অলমোস্ট দুই বছর, মোর দ্যান ওয়ান ইয়ার। তো ভাইয়ার কাছে আমি যখন আসি, তো মানে আপনারা কেউ যদি কখনো আসেন, হয়তো বা ফার্স্ট ইন্টারাকশনে আপনি বুঝে যাবেন যে একটা আস্থার জায়গা তৈরি হয়েছে। ভাইয়ার সাথে আমি যখন কথা বলি, তো উনি যখন লজিক্যাল ফ্যাক্টে কথা বলে, তখন আমি চিন্তা করতে বাধ্য যে অ্যাটলিস্ট দুই মিনিটের জন্য হলেও ভিসা কাউন্সিলর চিন্তা করবে যে আপনাকে কেন দিব না। সো ভাইয়া ওইভাবেই সে কথা বলবে এবং ওইভাবেই সে আমাকে এর আগে আমি কয়েকটা আরও কিছু ভাইয়ের কাছে প্রপোজাল দিয়ে দিয়েছিলাম যে এই জায়গাটাতে অ্যাপ্লাই করা যাবে কিনা।
হুম,
সে আমাকে তখন বলেছে না, এখানে করা দরকার নেই। সে তার ওয়েন তার ওয়ে থেকে নেগেটিভলি কিংবা পজিটিভ ওইভাবে চিন্তা করে দেখেছে যে না, আমারটা লজিক্যালি ফ্যাক্ট হচ্ছে না, ওইভাবে ক্লিক হচ্ছে না।
হ্যাঁ, এবং সে জায়গায় আপনি অ্যাপ্লাই করার পর দেখা যায়, আমি যেখানে মানা করেছিলাম, অ্যাপ্লাই করার পরে দেখা গেছে কিন্তু রিফিউজ হয়েছিল।
হ্যাঁ, ভাইয়ার মাধ্যমে আমি একবার এটা করেছিলাম এবং সে বলেছিল যে আপনি জোরাজোরি করাতে আমি করছি, বাট এটা আশানুরূপ ফল কিন্তু পাবেন না।
হ্যাঁ, ফল পাবেন না, এবং সেটা রিফিউজ আমরা বুঝতে পারি।
অ্যান্ড ওইটাই হয়েছিল।
রিসেন্টলি আসলে দুঃখজনকভাবে খুব মানে সেনজেনের ভিসাগুলো বেশ কমে আসছে, এটা কমে আসছে, হয়তো বা ভবিষ্যতে ভালো আসবে।
এখন কমে আসে, হ্যাঁ।
তবে আমি আসলে এমন একটা সিস্টেমে চলে আসতেছি, আপনারা যারা আমার ভিডিও ফলো করেন, আমি প্রি অ্যাকশন প্রোটোকলের মাধ্যমে ভিসা নিয়ে আসা, কানাডিয়ান এম্বাসিতে ভিসা রিফিউজ হলে সেটাকেও আবার রিভিউ করে নিয়ে আসা, অস্ট্রেলিয়ার ভিসা যদি রিফিউজ হয় সেটাকেও অ্যাপিল করে নিয়ে আসা, এই এই সিস্টেমগুলো নিয়ে এখন আমরা কাজ করছি। তো দেখা যাবে যে আমাদের কাছে আসলে মোটামুটি আমি চাই যে আমার ক্লায়েন্টের ভিসা মোটামুটি মানে হয়ে যাক, গ্যারান্টির মতো হয়ে যাক। এই জিনিসটা আমাদের আসলে মনের দিক থেকেও ভালো লাগে যে কারো যদি ভিসা হয়। তো আমার এখানে নাম্বার দেওয়া আছে, আমার সাথে কনসাল্ট করেন, আমি ফাইল দেখলেই কিন্তু বুঝতে পারবো যে আপনাদের কোন অ্যাঙ্গেলে কোন দিকে আগানো উচিত।
একই সাথে কানাডার প্রতারণা, কানাডা ওয়ার্ক পারমিটের প্রতারণা কিন্তু আবার নেড়েচেড়ে বসতেছে। কানাডার ওয়ার্ক পারমিটের প্রতারণা থেকে নিজেকে, আপনার বন্ধু বান্ধবকে, আত্মীয় স্বজনকে সবাইকে দূরে রাখুন, সবাইকে সচেতন করুন। আর হ্যাঁ, দুবাই ওয়ার্ক পারমিট আমি করছি, খাওয়া দাওয়া, কাজ, দুবাই রেসিডেন্সি, এটা কেউ দিচ্ছে না যে কাজ সহকারে, আমরা দিচ্ছি। যদি কেউ কাজ আসলেই চান, এই বিষয়ে আমার সাথে দেখা করুন, এই নাম্বারটা আছে, সরাসরি আমার সাথে দেখা করুন। ফোন দিলেই আমার অ্যাড্রেস বলে দিবে, মেসেজ পেয়ে যাবেন, চলে আসুন, আমি থাকি, আপনাদের সাথে ডিটেলসে কথা বলবো। সার্ভিস দেওয়ার জন্য আছি আমরা ইনশাল্লাহ। আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
Thank you.